বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো হালার রিজিক ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে শি হালার রিজিকের ব্যবস্থা না কইরা বিয়ে শীত করতে যায় না নিজের মান সম্মান গায়রত বলে কিছু থাকবে না ঠিক আছে ভাই আরও যে বলছি ভুলেও বেদিন কোনো মেয়েকে বিয়ে করতে যায় দিনদার মেয়ে খুঁজবেন আর দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস দেখে বোঝা যাবে না আসুন এটা আপনাকে খোঁজ খবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাত্র দেখেও নেবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নু আলী ইসলামের স্ত্রীর মতো হতে পারে বুঝেন পার্থক্য বোঝেন খাদিজা আল্লাহ আনহা মানে কি এমন একজন মহিয়সী নারী যে একজন মহাপুরুষের পিছনে সাপোর্ট দিচ্ছেন সুফান কি সাপোর্টটা দিয়েছেন দেন নাই নবী সালামকে পুরো নবতী জীবনে এটাও হতে পারে তাক আবার নুহ আলী ইসালামের স্ত্রী মনে আছে লুত আলী ইসালামের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীটা হবে জাহান বলেন বলে নাম তো এই জন্য তাক দিয়ে কারা আল্লাহর কাছেই বারবার ইস্তেখারা করে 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 চেয়ে নিতে হবে আল্লাহ আমাকে এমন একজন নেকের স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে বুস্ট আপ করবে আচ্ছা ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে বেশ আদিনে আরেকদিন মজা হবে ইনশাআল্লাহ পাঁচ ছটা বলছি ভাই পাঁচটা ছটা পাঁচটা ছয় নম্বর যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট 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 বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্দে মুজাহিদ হিসেবে তৈরি করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করাবো কি কি পড়াশোনা করাবো হ্যাঁ কি পড়াবেন আমটি ঠামটি নাকি জেগ এন জিল ওয়েন্ট অফ দ্য হিল টুইঙ্কেল টুইঙ্কেল কি পড়াবেন কচি মাথাটাকে তো সবাই নষ্ট করে ফেলতেছেন বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বড় বড় পিস ভাই বছর একটু এগুলো করেন না শেষ করতে দেন পরিবেশটা বজায় রাখেন আর চারটা পয়েন্ট ছটা ছটা বুঝি না সাত সাত নাম্বার হচ্ছে আল্লাহফা গামাদাকে প্রতিভা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না আল্লাহ পাক আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন রাজিয়েছেন আট নম্বর আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দা রাখতে হবে বলে বলে ইউনিভার্সিটি টিচার কি বলে খুলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওইদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসায় চলে আসো দরকার নেই দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসায় পড়াবো দরকার নেই আমাদের পড়াশোনা ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবেন আপনার সামর্থ্য আছে নিজে প্রতিষ্ঠান করেন করে সন্তানকে পড়াশোনা করেন ইনশাআল্লাহ আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগটা সোনালি যুগ ওই যুগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না মানুষ ওস্তাদের কাছে ম্যান টু ম্যান ম্যান টু ম্যান পড়তো একজনের কাছে কোরআন একজনের কাছে হাদিস একজনের কাছে ওসুল একজনের কাছে আরবি এভাবে পড়তো ওরা মানুষ হয় তো এখন পরিবেশ ঘুরে তোলার ফিকির করব যদি না পারি আমার সন্তানকে আমি ইসলামিক লাইনে পড়াবো ইনশাআল্লাহ সামর্থ্য থাকলে নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তুলবো ইনশাআল্লাহ আল্লাহ বলল আটটা আটটা না আটা আটটা

উন্মতের মধ্যে কোন বিভক্তি সৃষ্টি করব না এমনিতেই তেহাত্তর দলে নয় তেহাত্তর হাজার দলে আমরা বিভক্ত হয়ে গেছি আর ভাই আল্লাহর হস্তে বাড়াইতে যায় না ইস্যু পাগল হবেন না মূল জায়গায় থাকবেন ওলামে গ্রামের সহবতে থাকবেন ওলামে গ্রামের সাথে সম্পর্ক থাকবে কমপক্ষে একজন ওস্তাজ আলেম সাহেবকে ধরে থাকবেন অন্তত একজন অন্তত একজন আর যদি অনেক থাকে তাহলে আলহামদুলিল্লাহ উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না ফাটল বাড়াবেন না ঐক্যবদ্ধ করতে পারেন না পারেন বিভক্তি উসকে দিবেন না বরং যার যার মধ্যে ভালো যতটুকু আছে নিয়ে নেবেন খারাপটা আপনি ছেড়ে দেবেন সবাই সব কাজ করবে না আপনার আমার বড় বড় লেভেলের সমালোচনা করার যোগ্যতা হয়নি আপনি চুপ থাকবেন তারা তাদের মধ্যে কি করছে না করছে এটা আপনার দেখতে হবে সবাইকেই স্ট্যাটাস দিতে হবে না সবাইকেই লিখতে হবে না সবাইকেই বলতে হবে না যারা বিজ্ঞ বরেণ্য এই বিষয়ে যাদের জ্ঞান আছে তারা বুঝবে উমর জন্য কিভাবে আঘাত হবে সবাইকে আমাদের সবাইকে এইরকম জেনাহা করে দিন এরকম ইমারা দান করেন আমি মুমিন দান করে দেন আল্লাহ আল্লাহকে আমাদের সবার মধ্যে যে ভুল বোঝাবো যেগুলো দূর করে দেন আমরা দোয়া করব আল্লাহ পাকে আমাদের প্রত্যেক রাজনৈতিক নেতা প্রশাসনের ব্যক্তিবর্গ অর্থনৈতিক নেতা সাধারণ মানুষ নারী শিশু আবাল বৃদ্ধ যারা আছে সবাইকে আল্লাহ হেদায়তেন সবাইকে আল্লাহ কবুল করেন সবাইকে আল্লাহ ইসলাম দান সবাই মিলে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী জাতি দান করেন যার পঞ্চাশটা মিসাইল থাকবেন ঠিক আছে তারপরে দেখবেন চলে খেলা হবে তারপরে কি হবে আসল আসল ওইটাই হচ্ছে আসল তারপরে আল্লাহ একজন আমাদের সবার মধ্যে দিন এলেম অর্জনের তামান্না দান করেন সবাইকে আল্লাহ কোরআন শেখার তৌফিক দান করেন হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন সুন্নতি জীবন করার তৌফিক দান করেন সবাইকে আল্লাহ যেন নেকর স্ত্রী দান করেন যাদের সামর্থ্য আল্লাহ দুইটা তিনটা দান করেন আরো দান করেন যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা দান করেন আল্লাহ রবুল্লা আলমিন সবাইকে হালাল রিজিক যথেষ্ট করে দেন আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করেন এবং সর্বোপরি আমাদের জানমাল সময় শ্রমকে কাজে লাগায় আল্লাহর জমিনে ওই বাইতুল মুকাদ্দাস আবার বিজয় করার তৌফিক আমাদেরকে দান করেন